ছাত্রদের মধ্যে সংঘাত, অথচ সেখানে ধারালো অস্ত্র হাতে দেখা যায় বহিরাগতদের। এটি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় KUET এলাকা। মঙ্গলবার ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের সংঘর্ষের সময় ধারালো অস্ত্র হাতে থাকা এই ব্যক্তির ছবি ও ভিডিও প্রকাশ হয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপরই শুরু হয় সমালোচনা। অনেকেই দাবি করছিলেন তার নাম মাহবুবুর রহমান, যিনি খুলনার দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
ঘটনার পর সমালোচনার মুখে একদিনের ব্যবধানে তাকে বহিষ্কার করেছে জাতীয়তাবাদী যুবদল। বুধবার দলটির কেন্দ্রের এক বিজ্ঞপ্তিতে তাকে বহিষ্কারের বিষয়টি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে খুলনার দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এতে সই করেন জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল। বহিষ্কৃত নেতাদের কোনো অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না উল্লেখ করে যুবদলের নেতাকর্মীদের মাহবুবের সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনাও দিয়েছে যুবদল।